বাবা হারিয়ে গেছে, তোকে ছেড়ে দিচ্ছি, তুই চলে যা। ডোডো আমার হাত ছেড়ে দে, তুই একা যা। ডোডো তোর সেইটা কোথায় গেল, হাতের ওইটা? ওই এর হাতেরটা তুমি নিয়েছো? বলবে তো। চলো। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, চল এটাই ঢুকে পড়ো। কি মোটা চাউমিন, মোটা মোটা চাউমিন। এই ওকে দিয়ে দাও তো, দিয়ে দাও।
বাজে ছেলে মা।
এই রোল রোল খেয়ে নেবো, চলো রোল খাবো, চলো। হ্যাঁ ডোডো তোর গেঞ্জিটাও নিয়ে নিয়েছে, এই দেখো পেছন দিকে দেখো। আরে বাবু ওই যে এরম তো ডোডোকে দিদি দিয়েছিল। ও বাবা চোখই তো তার অন্যদিকে। চলো
রোল হবে, চাউ হবে, মোগলাই হবে, ফিশ ফ্রাই হবে, বসুন।
ধোসা হবে, ধোসা। হ্যাঁ একটা ধোসা নিয়ে নাও আর একটা এগ রোল। চলো ডো, চ এগ রোল।
এদিকে মোমো, এখানে তো হালার অনেক
দাঁড়া ডোডো দাঁড়া, এই তো এখানে বসু বসু, এখানে ডোডোকে বসে দাও, তুমি ওদিকে বসো। ডোডো দিকে আয়। একটা রোল আর একটা ওই,
চিকেন রোল তো
আর তুমি একটা ধোসা নিয়ে নাও।
কি খাবে? কি খাবে না? রোল হবে, চাউ হবে, লেগ পিস হবে,
সবাই লাইভে জয়েন হয়ে যাও আর ঝটপট ঝটপট আমরা যা খাবো তাই খেয়ে নেবে।
ধোসা হবে।
হবে না তাহলে লেখা রয়েছে যে। ওই ওই কি হিস করিয়ে নিয়ে এসো, ওই দিকটাই করে নিয়ে যাও, নিয়ে যাও, পেয়ে গেছে। অনেকক্ষণ করাতে বলেছি। আরে তেরির কি আছে তো, ব্যাটা ছেলে যেদিক থেকে নিয়ে যাও।
হ্যাঁ, সকলে কমেন্ট করো আর কে কি খাবে অর্ডার করে দাও, তাড়াতাড়ি অর্ডার করো, তাড়াতাড়ি। অনেক কিছু আছে দেখো। কমেন্ট ফার্স্ট, কোথা থেকে দেখছো? এখন এটা উলুবেড়িয়া রাসমেলার মধ্যে এই খাবার এগুলো দেখতে পাচ্ছ। তো উলুবেড়িয়া রাসমেলা দেখতে এসেছি, তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করো, ভয় পেও না, ভয় না পেয়ে কমেন্ট করো। লাইক দিলে শুধু হবে না, কমেন্ট করো।
কারেন্ট পালিয়ে গেছে, কারেন্ট পালিয়ে গেছে, কারেন্ট পালিয়ে গেছে, নিচে একটা তুল উপরে। তিনটে রোল করো, একটা চিকেন রোল করো, আর তিনটে রোল করো।
ওই তো এগ রোলটা বলে দিয়েছি, এগ রোলটা আমি খাই। একটা রোল থাক, তারপর দেখো কি নেবে। আরো তো আর কিছু নেবে কি ওখান থেকে? আমি একটা রোল বলেছি, বসে থাকো, রোলটা খেয়ে খাবে না, বেকার ফালতু পয়সা খরচা করে লাভ নেই। আমি রোলটা বলেছি, রোলটাই খেয়ে নেওয়া যা, এক জায়গায় অনেক পয়সা খরচা করে
ওইদিকে যেতে আছে, ওইদিকে তো আমরা আগে খেয়েছি, ওইদিকে খেতে পারছি।
জিজ্ঞেস করো দেরি হবে কি চলে যাবে, কি করবে, চলে যাবে বলো। তুমি কি খাবে?
নেই এখানে। আর এটা পছন্দ হয়েছে নিয়ে যাও।
পছন্দ হয়নি বলে দাও,
কি বলবো?
বলো নেবো না, আমাদেরকে তো দেয়নি, অনেক খদ্দের আছে, বলে দাও, বলে দাও, বলে দাও।
এই বড়টা গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, আরে ওরাই ফোন ধরতে পারেনি, ওরা ফোন ধরতে কোথা থেকে।
এদিকে দে, হাত এদিকে আয়। খেলাটা নে, পালিয়ে আয়। তো বাবা থাক একা।
মেয়েরা হেরে গেল।
হ্যাঁ, আমার দেখে দরকার নেই।
আমি বড় করে হাই মারা।
কি আর চাপা যাবে না, এই তো যাবে, এ থাক এখানে, এই চলো চলো, ও থাক। তুমি তো একটা গাড়ি চাপলে, অত কোথা থেকে আসবে? কোথায় কি কিনবে চলো, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো, আমি আর কিছু বলবো না। তখন বলবে না যে তুমি এদিকে আয়।
এই দিকটা পারি না, যোগ দিতে পারে
দু জায়গাতেই লাইভ। ডোটো তোর এইটা নিয়ে না, হাতে চেপে ধরে থাক। কত করে এগুলো?
100 টাকা,
100।
দাদা এইগুলো কত? 40 টাকা না, কাঠের গুলো 50, 18 50।
হাত ধর, চল দেখি ওদিকে ফুলের মেলা দেখি।
আমাদের ওই জায়গাটা ফাঁকা আছে, এইটা বসালে কিন্তু পরে তো ভরাট হয়ে যাবে, ওই জন্য তো বসাচ্ছি না। মানে পাথরের ঘর হবে, ওপরে ফল সিলিং হবে, আর এরম স্বপ্ন বলে আমি স্বপ্নের কথা বলছি না, তবে এটা মানাবে।
তো ওসব স্বপ্ন এখন করতে পারবে
আর ওখানে বসিয়ে যে দেবো পরে তো আমাদের তুলতে হবে, সেটা বলছি। আমি তোমায় বলিনি যে করবো জিনিস এই জীবনে হবে না। হ্যাঁ, ঘোড়ার সাথে কি সম্পর্ক? নৌকা, পাখি বিক্রি হচ্ছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দাও।
চ। এই ধূপদানিগুলো কত করে? 20 টাকা। বলছি ওইখানে ওইটার অপশনাল তো কিছু নেই, একটা নেবো যখন দেওয়ার হবে। দাও এই একটা ধূপদানি দিয়ে দাও। রাখো রাখো। কোনটা নেবো গো? এই ডিজাইনটা নেবো না এইটা নেবো? কোনটা নেবো?
দুটো ভালো লাগবে না, আমি হাত থেকে মাছিয়ে ভেঙে ফেলানো
ও হ্যাঁ, এইটা আবার ফেললেই একদম কাঁচের।
কাঁচের জিনিস,
ও
পাথরের পড়লেই ভাঙবে। কাঠের নেই, কাঠের দেখো ভালো লাগে।
এইগুলো 20 টাকা।
তারা পাখি
আমি তো ওই ধূপ কিনবো, অসুবিধা নেই।
তো বারবার ওখানে হাত দিচ্ছে।
লোহার মানে
যেরকম আছে করলে ভাঙবে না এরকম।
স্টিলের, একে বলছে কাঁচ, ওকে বলছে লোহা।
খাবার দাবার তুমি বাড়ি যাবো চলো।
প্রজাপতি বসছে ওই টপ ফুলের ফুলদানিটা। চলো Live আজকে কেউ আসো।